আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রজেক্ট ভিজিট করতে আসছি। আনারস গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, পেঁপে গাছ আলহামদুলিল্লাহ পেঁপে ধরেছে। দেখেন আলহামদুলিল্লাহ একটি গাছে কত আল্লাহ নিয়ামত, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। এই যে ছোট গাছ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে পেঁপে আসছে। অনেক বিশাল বড় লম্বা কেল, ওই দেখা যাচ্ছে ক্ষেতের মাথা, বড় বড় খুঁটি দিয়ে এগুলো পেঁপে গাছ আটকে দেওয়া হয়েছে, যেন ঝড় এলে গাছের কোনো ক্ষতি না হয়। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে বাগানে প্রবেশ করা অনেক কষ্ট, তাও কষ্ট করে বাগানে আসছি। প্রতিনিয়ত ঈদের ছুটিগুলো বাগানের সাথে কাটিয়ে দিলাম। বাগান পরিচর্যা ভালো লাগে বাগান ভিজিট করতে এসে। যদি সরাসরি মাঠে ওইভাবে কাজ করতে পারি না, কামলা ধারে করানো হয়, তো ভালো লাগে নিজের প্রজেক্টে, নিজের প্রজেক্টে এরকম একটি সফলতা, এরকম একটি গাছ, সুস্থ সবল গাছ দেখলে মনটা ভরে আসে। আনারসের চারাগুলো সুস্থ সবল দেখলে পরে মনটা ভরে যায়। প্রচণ্ড রোদ্রির তাপমাত্রা।